টোনা কত করে দিলেন মুরব্বী?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কতটুকু হয়েছে?
এটা এক কেজি সত্তর গ্রাম।
এক কেজি সত্তর গ্রাম। আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাটে, আর এখানে বৃহস্পতিবার দিনব্যাপী হাট বসে। আমরা মাছের হাটের যে অংশটা সেখানে দাঁড়িয়ে আছি। অনেক মাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ট্যাংরা, ফাইসা, কই, পাবদা, তেলাপিয়া, রুই, কাতলা, সকল ধরনের মাছ এখানে পাওয়া যায়। আর সামুদ্রিক মাছ পাবেন রাজীব দাদার দোকানে, বট গাছের নিচে, ওখানে যে কাউকে বললেই হবে, ওই একটা দোকানেই সামুদ্রিক মাছ পাওয়া যায়। তোমরা এই ট্যাংরা কত করে?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো।
সাতশো টাকা রাখবো না দেন।
সাতশো টাকা। আর ভেটকি কত যায়?
ভেটকি ছয় পর্যন্ত টাকা যাবে।
ছয়শো।
আসেন আসেন আসেন, এটা আড়াইশো টাকা বাপ।
এটা কত করে দিচ্ছেন? আড়াইশো। এত ছোট তো তাই আড়াইশো টাকা।
ওই এই মিলনি যাচ্ছে না, গেরে কাঁকড়ায়।
তাই এটা কত? এটা
এটা তিনশো।
তিনশো।
হয়
দাম তো অনেক। এ পাওয়া যাবে কবে থেকে আবার?
এই জঙ্গলে পাঁচ গাড়ি দিলে আবার আমদানি হয়ে যাবে।
সপ্তাহখানেক?
হ্যাঁ ওই।
আচ্ছা, তো কাঁকড়ার অনেক দাম এখন। গৌতম দা তো আজকে বিশাল সাইজের নিয়ে আসছেন। ট্যাংরা কত করে দা? নয়শো। নয়শো টাকা। অনেক বড় বড় সাইজের। বালি মাছ দুটো আছে তো অনেক বড় সাইজের। এ কত করে? এক হাজার। বেলে মাছ এক হাজার টাকা কেজি। আর এই ট্যাংরাই এই ছোটটা ছয়শো পঞ্চাশ, তাজা একেবারে। চিংড়ি, প্রচুর পরিমাণে চিংড়ি এখানে। যান যান যান।
সাতশো সাড়ে আটশো।
সাতশো টাকা, এটা সাড়ে আটশো টাকা।
হুম,
ও গলদা বড়টা কত মুরব্বী?
তেরোশো টাকা কেজি পড়বে নি।
তেরোশো টাকা। আর এই ছোটটা
ছোটটা নয়শো টাকা।
নয়শো। বেলে কত যায় মুরব্বী?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
কিছুদিন আগেও এখানে মাছ কাটার কোনো ব্যবস্থা ছিল না, অর্থাৎ আপনি বাজার থেকে মাছ কিনে বাসায় নিয়ে কাটতে হবে, যেটা ঝামেলাপূর্ণ শহরের জীবনে।
অনুষ্ঠানে মাছ
কিন্তু এখন দু একজন এখানে বসা শুরু করেছেন, তারা মাছ কেটে দিচ্ছে। এই যে একজন মাছ কাটছেন, এক অনুষ্ঠান বাড়ির বড় বড় যে রুই কাতলা মাছ সেগুলো কিন্তু সে কেটে দিচ্ছে, আপনারাও কেটে নিতে পারবেন। এটা হচ্ছে রাজীব দাদার দোকান। আগেই বলেছি যে এখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। এই বাজারে এই একটা বড় দোকানই আছে যেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। লোকজনের ভিড় সব সময় থেকেই থাকে। রাজীব দাদা ইলিশের সিজনে শুধু ইলিশ মাছ বিক্রি করে, আর এখন যেহেতু ইলিশের সিজন নেই তাই সে সামুদ্রিক মাছ পাবেন তার দোকানে। শাহপুর হাটে অনেক মাছ পাওয়া যায়, আপনারা সকল ধরনের মাছ কম বেশি এখানে পাবেন। আর এর পাশেই কিন্তু মাছের বড় একটা আড়ত আছে, এটা হয়তো অনেকেই জানেন না। এটা দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত চলমান থাকে, তারপরে বিকাল থেকে এই মাছের হাটটি চলমান থাকে।
তাহলে তো বুঝতেই পারছেন কি চারশো টাকা।
কই কত যায় মুরব্বী? চারশো।
হ্যাঁ,
কোন জায়গার কই?
সব বিলের কই ভাই, একটা যদি একটা চাষের কই হয় টাকা নেব না,
টাকা ফেরত। রুই কত করে যায়?
রুই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর কাতলা?
কাতলায় চারশো আর সাড়ে তিনশো।
এটা আছে চারশো, ওই পাশেরটা সাড়ে তিনশো করে। আর ওটা কি মিশালি মাছ? এই যে ওটা কত করে?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা করে কেজি মিশালো মাছ, পাঁচশো টাকা করে।
কত কয়?
আশি টাকা নেবো।
আচ্ছা দশ টাকা দেন, তাহলে আমার টাকাটা বাঁচলো ভাই।
ওই শোনেন, দশটার জন্য আপনারা মরবেন না।
দেন, শুনিয়ে যান, দশ টাকা দেন, এদিকে আসেন। পাঁচ টাকা ধরে দেন তাহলে আমার টাকা।
না না, আশি ধন পরে
আচ্ছা ধরে দিতেই
কত করে গেল?
ওই দুইশো আশি।
দুইশো আশি।
বাইশশো পঞ্চাশ
দুই পিসে আট কেজি, তাই না? দুই পিসে আট কেজি,
বাইশশো পঞ্চাশ।
দুইশো আশি করে।
ঘুম পড়তেছি।
কেন এত ঘুম কেন? আরামের ঘুম। কত করে দিচ্ছেন কোনটা একটু ধরে দেখান তো।
এ তো কাকা, এটা আজকে মাল পাতি ভালো, কিন্তু খরিদ্দার কাস্টমার নেই।
কত করে এটা?
আজকে মনে হয় নিষেধ করেছি একাদশী মাথায়, বলেন।
হ্যাঁ,
এটা মাত্র সাড়ে তিনশো টাকা কেজি মালে, এটা মাংস আছে।
সাড়ে তিনশো টাকা। এত মাংস, তাই না? শ্বাসের। আর ওই পাশেরটা
আর এই যে মহিলা, এই যে মহিলার দাম একটু কম আছে, পাঁচশো টাকা কেজি।
মহিলা কত? পাঁচশো টাকা। পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম।
হুম,
দাম তো চাচ্ছেন, চাইতে তো সমস্যা নেই, এই জন্যই তো কাস্টমার নাই।
না না, চাইতে কি কম আছে?
এই পাশেরটা কত?
এটা মেয়ে কাঁকড়া, এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
মেয়ে কাকড়া, মেয়ে কত? ওটা কি ঠ্যাং না একটাও?
ঠ্যাং আছে না এরকম, না মরা না, সব জেতা।
মরাতা মনে হয়, তাই না? সব। তাহলে দাম কম কেন?
দাম কম একটু, ওই বোঝেন তোর মধ্যে সমস্যা আছে, ভেজাল মায়া মাথা বাজানো আছে,
হ্যাঁ, ভেজাল আছে, তাই না? এই যে ও পাওয়া যাবে কবে থেকে আবার কাকটা?
প্রতিদিনই পাওয়া যায়।
না এখন তো কম, দামও বেশি, তাই বলছি।
হুম, আর জানুয়ারি ফেব্রুয়ারি মাস তো টোটালি বন্ধ বলেন, আর তারপরে থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের থেকে আবার অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তারপরের থেকে আবার চালু হবে। আচ্ছা,
এই মুহূর্তে আমরা মাছের হাট থেকে বেরিয়ে মাছের আড়তে চলে আসছি। আগেই বলা হয়েছে ভিডিওতে যে পাশে একটা মাছের আড়ত আছে। তো আমরা একটু দেরি করে গিয়েছিলাম তিনটা সাড়ে তিনটার দিকে এই মাছের আড়তে, কিন্তু গিয়ে দেখি আড়তটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এখানে আড়তটা শুরু হয় দুপুর বারোটা থেকে, দুই ঘন্টার মতো, দেড় ঘন্টা দুই ঘন্টার মতো চলমান থাকে। এর মধ্যে প্রচুর লোক সমাগম হয় এখানে। আর এখানে ঘেরের যে মাছ, এই জাতীয় ঘেরের মাছগুলো বেশি পাওয়া যায়। আপনি চিংড়ি মাছও পাবেন, তবে চিংড়ি মাছটা কম পাওয়া যায়। এছাড়া বিলের কিছু মাছও আপনারা পেতে পারেন। যদি সাদা মাছ দরকার হয়, অর্থাৎ এই টাইপের ঘেরের মাছ দরকার হয় আপনাদের বেশি পরিমাণে কোনো অনুষ্ঠানের জন্য বা অন্য কোনো কাজে, তাহলে এই হাটে যেতে পারেন। প্রতিদিনই বারোটার থেকে শুরু হয়ে দেড় দুই ঘন্টা এরকমের চলমান থাকে। আর এটা খুলনা মেইন শহর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে। খুলনার আশেপাশে আরো মাছের আড়ত আছে, চিংড়ি মাছ, সাদা মাছ, আমি সেগুলো দিব আপনাদেরকে। তার আগে এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে আমরা আপনাদেরকে আরো বিভিন্ন জিনিস কোথায় কি পাওয়া যায় এগুলো দেখানোর জন্য আরো উদ্বুদ্ধ হব। আর এই যে দেখুন, এইভাবে ভ্যানে করে কিন্তু নিয়ে আসে, একদম শেষ মুহূর্তে এনরা নিয়ে আসছিল। তো এইভাবে আপনারা ঘুরে ফিরে এই হাটের থেকে আপনারা বিভিন্ন ধরনের মাছ কিনতে পারবেন। আর এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো গ্রেড করা হচ্ছে, অর্থাৎ ছোট বড় বাছাই করা হচ্ছে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে হাটগুলো বসে এখানে চলে যাবে সেগুলো। আর চিংড়ি মাছগুলো চলে যায় ঢাকার দিকে। ঢাকার বড় বড় যে বাজারগুলো থাকে যেখানে চিংড়ি মাছের চাহিদা বেশি, গলদা বাগদা, সেখানে এগুলো চলে যায়। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই হাটে যেতে চান তাহলে যেতে পারবেন। খুলনার যে দৌলতপুরের মহসিন মোড়, সেখান থেকে মাহিন্দ্র বা ইজি বাইকে পঁয়ত্রিশ টাকা ভাড়া নেবে এই হাটে।